বাংলাদেশের রিজার্ভ নতুন উচ্চতায়। মহামারী করোনা ভাইরাসের আঘাতে বিশ্ব অর্থনীতির বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে আশা জাগাচ্ছে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা সঞ্চয়ন বা রিজার্ভ। স্বাধীন বাংলাদেশের বয়স যখন 50-এ দাঁড়িয়ে, এমন মাহেন্দ্রক্ষণে নতুন উচ্চতায় উঠে এলো বাংলাদেশের রিজার্ভ। এবার আমদানি ব্যয় বাড়ার পরও রিজার্ভ এক লাফে 48 বিলিয়ন বা ৪,৮০০ কোটি ডলারের মাইলফলক অতিক্রম করেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এসডিআর বরাদ্দের অর্থ যোগ হওয়ায় মঙ্গলবার বাংলাদেশের বিদেশি মুদ্রা সঞ্চয়ন বা রিজার্ভে 48 বিলিয়ন ডলারের মাইলফলক অতিক্রম করেছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্যে জানা গেছে, আইএমএফ বাংলাদেশকে এসডিআর হিসেবে 1.44 বিলিয়ন ডলার দিয়েছে। মঙ্গলবার দিনের কার্যদিবস শেষে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 48.04 বিলিয়ন মার্কিন ডলার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। Bangladesh, Bhutan, Bharat, Iran, Myanmar, Nepal, Pakistan, Sri Lanka ও মালদ্বীপ এই 9টি দেশ বর্তমানে আকুর সদস্য। এই দেশগুলো থেকে বাংলাদেশ যেসব পণ্য আমদানি করে তার বিল 2 মাস পর পর আকুর মাধ্যমে পরিশোধ করতে হয়। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত 3 মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মুদ্রার মজুদ থাকতে হয়। প্রতি মাসে 6 বিলিয়ন ডলার আমদানি ব্যয় হিসেবে মজুদ বাংলাদেশের এই বৈদেশিক মুদ্রা দিয়ে 8 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ইতিবাচক ধারা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের 1.45 বিলিয়ন ডলার ঋণ সহায়তা যোগ হওয়ায় রিজার্ভ এই মাইলফলক অতিক্রম করতে সক্ষম হয়েছে। মহামারীর বছরে দেশে বিদেশি মুদ্রা সঞ্চয়ন 43 বিলিয়ন ডলার মাইলফলক অতিক্রম করে। সেই বছরের 29 ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 43.17 বিলিয়ন ডলারে। এদিকে চলতি অর্থ বছরের 17 জুন পর্যন্ত রিজার্ভ 9.4 বিলিয়ন ডলার বেড়েছে। 20-21 অর্থ বছরের শুরুতে 36.03 বিলিয়ন ডলার ছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের 3 মে দেশের রিজার্ভ প্রথমবারের মতো 45 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। ওই দিন রিজার্ভ বেড়ে দাঁড়ায় 45.10 বিলিয়ন ডলার। এর আগে চলতি বছরের গত 24 ফেব্রুয়ারি রিজার্ভ 44.02 বিলিয়ন বা 4,402 কোটি ডলার অতিক্রম করেছিল। তার আগে 30 ডিসেম্বর রিজার্ভ 43 বিলিয়ন ডলার, 15 ডিসেম্বর 42 বিলিয়ন ডলার এবং 28 অক্টোবর 41 বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। 2020 সালের অক্টোবরে বাংলাদেশের রিজার্ভ প্রথম 40 বিলিয়ন ডলার মাইলফলক অতিক্রম করে। তারপর থেকে রেকর্ডের পর রেকর্ড গড়ে সেই বছরের ডিসেম্বরে রিজার্ভ 42 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। স্বাধীনতার পর বাংলাদেশ ব্যাংকের প্রথম বার্ষিক রিপোর্টে বলা হয়, স্বাধীনতা প্রাপ্তির পরপর বাংলাদেশে কোনো বৈদেশিক মুদ্রার সঞ্চয় ছিল না, কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ আস্তে আস্তে তার বৈদেশিক মুদ্রা সঞ্চয় করে নিয়েছে। 1972 সালে 30 জুন রিজার্ভ ছিল 110 কোটি 50 লাখ ডলার। তার পরের বছরে 29 জুন স্বাধীন দেশের রিজার্ভ বেড়ে দাঁড়ায় 125 কোটি 34 লাখ টাকা। রিজার্ভ 100 কোটি ডলারের নিচে নামলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এমন আশঙ্কায় 2001 সালে প্রথমবারের মতো বাংলাদেশ এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর আমদানি বিল বাকি রাখতে বাধ্য হয়।